আমাদের প্রথম প্রশ্ন, ভারত তীর্থ কবিতাটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। ভারত তীর্থ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? গীতাঞ্জলি, এবং এটি একশো ছয় সংখ্যক কবিতা। এর পরের প্রশ্ন, কত সালে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কারে ভূষিত হয়েছিলেন? উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যের জন্য। এর পরের প্রশ্ন, ভারত তীর্থ কবিতায় ভারতভূমিকে পুণ্যতীর্থ বলা হয়েছে কেন? ভারত তীর্থ কবিতায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ভারতবর্ষকে তীর্থভূমি হিসেবে বর্ণনা করেছেন। বিশ্ব মানবতাবাদের মিলন ক্ষেত্র এটি। এখানকার মাটির মহিমায় মানুষে মানুষে বিভেদ ঘুচে গেছে, মুছে গেছে ধর্ম বর্ণের পার্থক্য। তাই এই কবিতায় ভারতভূমিকে পুণ্যতীর্থ বলা হয়েছে। এর পরের প্রশ্ন, ভারত তীর্থ কবিতায় মহামানবের সাগর তীরে বলতে কবি কি বুঝিয়েছেন? ভারত তীর্থ কবিতায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ভারতবর্ষকে মহামানবের সাগর তীর রূপে বর্ণনা করেছেন। সাগরে যেমন নানা নদীর ধারা এসে মিলিত হয়, তেমনি এখানেও নানা ধর্ম, নানা বর্ণ, নানা জাতি, নানা সম্প্রদায়ের মানুষ এসে মিলিত হয়েছে। নানা বৈচিত্র্যের মধ্যেও ঐক্য সৃষ্টি হয়েছে। এর পরের প্রশ্ন, ভারত তীর্থ কবিতাটি কোন ছন্দে লেখা হয়েছে? মিশ্র কলাবৃত্ত বা মাত্রাবৃত্ত। আমরা চলে যাব এর পরের পেজের পরের প্রশ্নে। ভারত তীর্থ কবিতায় কবি কিসের বার্তা দিয়েছেন? ভাষা, ধর্ম, জাতি নির্বিশেষে ভারতবাসীকে এক হয়ে দাঁড়াতে বলেছেন। এর পরের প্রশ্ন, ভারত তীর্থ কবিতায় ভারতের প্রাকৃতিক বৈচিত্র্য ধরা পড়েছে এমন একটি পংক্তি উদ্ধৃত করুন। ভারতের প্রাকৃতিক বৈচিত্র্য ধরা পড়েছে কবিতায় এমন একটি পংক্তি হল, ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর। এর পরের প্রশ্ন, ভারতবর্ষকে পদানত করতে কোন কোন বিদেশি শক্তি অতীতে এসেছিল, তাদের পরিণতি কি ঘটল? ভারতবর্ষকে পদানত করতে শক, হুন, পাঠান, মোগল, ইংরেজ প্রভৃতি বিদেশি শক্তি অতীতে এদেশে এসেছিল। ভারতবর্ষে এসে এদেশের মাটির মোহে ঐক্যমন্ত্রে উজ্জীবিত হয়ে তারা সকলেই নিজ নিজ স্বাতন্ত্র্য হারিয়ে এক দেহে লীন হয়ে গেল। এর পরের প্রশ্ন, পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার উদ্ধৃতাংশে কোন পরিস্থিতির কথা বলা হয়েছে? এমন পরিস্থিতিতে কবির অন্বিষ্ট কি? উদ্ধৃতাংশটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গীতাঞ্জলি কাব্যগ্রন্থের অন্তর্গত ভারত তীর্থ কবিতা থেকে গৃহীত। পশ্চিমী দেশগুলি তাদের যুক্তিবাদ, উন্নততর বিজ্ঞান বাণিজ্য নিয়ে বিশ্বের সামনে হাজির হয়েছে। নানা আবিষ্কারে পশ্চিমী দেশগুলি সারা বিশ্বকে অবাক করেছে। এই পরিস্থিতির কথা এখানে বলা হয়েছে। এমন পরিস্থিতিতে কবির আশা, ভারতবর্ষেরও উচিত তার ব্রহ্মবাদী দর্শন, আধ্যাত্মবাদ, সংস্কৃতি প্রভৃতি নিজস্ব ঐতিহ্যকে পাশ্চাত্যের সামনে তুলে ধরা, যাতে দান প্রতিদানে প্রাচ্য ও পাশ্চাত্য মিলে উন্নততর সভ্যতা গড়ে উঠতে পারে। এর পরের প্রশ্ন, ভারত তীর্থ কবিতায় কবি কার জয়গান গেয়েছেন? মহামানবের মহামানবতার জয়গান গেয়েছেন। আমরা চলে যাব এর পরের পেজের পরের প্রশ্নে। আমার শনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর, কোন সুরের কথা বলা হয়েছে? তাকে বিচিত্র কেন বলা হয়েছে? কেন সে সুর কবির রক্তে ধ্বনিত হয়? উদ্ধৃতাংশটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গীতাঞ্জলি কাব্যগ্রন্থের অন্তর্গত ভারততীর্থ কবিতা থেকে গৃহীত। এখানে ঐক্যের সুরের কথা বলা হয়েছে। নানা জাতি, নানা দেশ, নানা সম্প্রদায়ের মানুষ তাদের বৈচিত্র্য নিয়ে ভারত সত্তার সঙ্গে মিলিত হয়েছে, আত্মার আত্মীয় হয়ে মিশে গেছে এদেশের সংস্কৃতিতে, তাই তাকে বিচিত্র বলা হয়েছে। কেন সে সুর কবির রক্তে ধ্বনিত হয়? যুদ্ধের রণদামামা বাজিয়ে উন্মাদ কলরবে কেউ কেউ ছুঁয়েছিল এদেশের মাটি, আবার গিরি পর্বত মরুপথ পেরিয়ে কেউ কেউ এসেছিল ভারতবর্ষের সৌন্দর্য আহরণ করতে। তারা আজ দূরবর্তী কেউ নয়, সবাই স্বজন, একে অন্যের ব্যথায় সমব্যথী, আত্মার আত্মীয় হয়ে মিশে গেছে এদেশের সংস্কৃতিতে, ব্রতী হয়েছে এদেশের কল্যাণ কর্মে। আর তাই বিচিত্র সুর একত্রিত হয়ে ঐক্যের সুরে পরিণত হয়ে কবির রক্তে ধ্বনিত হয়। এর পরের প্রশ্ন, হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, রুদ্রবীণা কি? কবি তার বেজে ওঠার প্রত্যাশী কেন? উদ্ধৃতাংশটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গীতাঞ্জলি কাব্যগ্রন্থের অন্তর্গত ভারততীর্থ নামক পাঠ্য কবিতা থেকে গৃহীত। রুদ্রবীণা বলতে বোঝায় শিবের বীণা, যা প্রলয়ের ডাক দেয়। রুদ্রবীণা বাজার সঙ্গে সঙ্গে মানুষের জীবনে ও ইতিহাসে বিরাট পরিবর্তন সূচিত হয়। রুদ্রবীণা বেজে উঠলে নানা অশুভ শক্তি দূর হয়ে যাবে, শুভ শক্তির জয় হবে, বিদ্বেষ ভুলে সকলে একাত্ম হয়ে উঠবে। এই আশা থেকেই কবিতার বেজে ওঠার প্রত্যাশী। এর পরের প্রশ্ন, টিকা লিখুন। ওঙ্কার ধ্বনি। ওঙ্কার হলো একটি শক্তির প্রতীক। এই শক্তির জন্য উচ্চারিত মন্ত্রকে বলা হয় ওঙ্কার ধ্বনি। পুরাণ কাহিনী ও প্রাচীন শাস্ত্রমতে এই ধ্বনি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে চালনা করে। বেদ, উপনিষদ ও গীতা ও অন্যান্য হিন্দু শাস্ত্রের সর্বত্রই এই ধ্বনির উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।